উনি হচ্ছে কাজের ক্ষেত্রে অনেক নায়িকার সাথেই কাজ করতে পারে, এখানে আমার জ্বলার কিছু নেই, কিন্তু তার জ্বলে। আমি কোথাও কাজ করলে তার জ্বলে।
যেমন সোয়া মনি, চাঁদনি মনি, দুনিয়ার মনি।
এখন তাদের ফ্যামিলি যদি মনি রেখে থাকে তাদের তো দোষ নেই।
নাকি আপনাকে
আপনি সাজায় পাঠাইতেছেন কোনটা?
আমি কেন পাঠাবো?
আচ্ছা রিয়াপু, আর একটা কথা, সেটা হচ্ছে গিয়ে আপনি একটা সত্যি কথা বলবেন যে আসলে Hero Alom যে বলে যে মানে আমরা দেখলাম যে যেদিন আপনি চলে গিয়েছেন কয়েকদিন পরে এসে কান্না করে ভিডিওতে বলল যে আমি Ria Moni কে ভালোবাসতাম, পুরো কান্নায় ভেঙে পড়েছিল। সেই বিষয়টা কি দেখে আপনার কষ্ট লেগেছে যে আমার Hero Alom আমার জন্য কান্না করছে?
এখন একটা জিনিস কি, যখন মানুষ দেখবেন যে ভেঙে পড়ে, হ্যাঁ, আমার সামনে সে ভেঙে পড়লো, আমার আড়ালে আবার গিয়ে বদমাইশি করতেছে, তা বিষয়টা এরকম না, মায়া কিভাবে করবে? সে তো এইখানে কান্না করতেছে, আবার আড়ালে গিয়ে বদমাইশি করতেছে। তো সেই ক্ষেত্রে মায়াটা আসলে কাজ করে না।
আচ্ছা, জীবনে অনেক নায়িকার সঙ্গেই কাজ করেছে, কিন্তু আপনি বারবার বলছেন রিয়েল ভালোবাসা আপনাকে বেসেছে, আসলে সত্যি নাকি?
সেটা তো আপনারাই দেখেছেন,
আপনি নিজে মুখে স্বীকার করেন।
না, আমাদের তো ভালোবাসার সম্পর্ক ছিল, এটা ডেফিনেটলি।
তো এই যে Hero Alom যখন অন্য মেয়েকে জড়িয়ে ধরে তখন কি আপনার জ্বলে কিনা?
না, উনি হচ্ছে কাজের ক্ষেত্রে অনেক নায়িকার সাথেই কাজ করতে পারে, এখানে আমার জ্বলার কিছু নেই, কিন্তু তার জ্বলে। আমি কোথাও কাজ করলে তার জ্বলে। সে তালাক দেওয়ার পরও দেখবেন আমি যদি এখন কাজ শুরু করি, সে হচ্ছে হট্টগোল শুরু করে দিবে।
আপনার হাতটা কাউকে ধরতে দিতে চায় না,
তাহলে তারও তো উচিত অন্য কারো হাত না ধরার উচিত ছিল, কিন্তু সে তো সেটা মানেনি।
Ria Moni আপুর মধ্যে এমন কি আছে যে আপনার কাছ থেকে Hero Alom চলে গেলে মরে যেতে চায়, এমন কি জিনিস আছে?
হ্যাঁ, সত্যিকারের ভালোবাসা ছিল। আমি তাকে সত্যিকারের ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসতো, কিন্তু সে আসলে যথাযথ কি বলে সম্পর্কটাকে ঠিক করে রাখতে পারেনি।
অনেক নারীতে আসক্ত নাকি?
অনেক নারীতে আসক্ত না হলে তার পরকীয়ায় জড়াতো।
আচ্ছা আপু,
Ria Moni কি এখনো ফিল করে কিনা?
হ্যাঁ,
Ria Moni এখনো আলমকে ফিল করে কিনা?
না, ফিল করার কোনো অপশন নেই। ফিল এখন এটা আমার চোখের দোষ, তাহলে আমার দোষ নেই
নাকি একটু আবেগ ভালোবাসা জমে?
না, আসলে যেখানে তিক্ততা চলে আসে সেখানে আর ভালোবাসা থাকে না। সম্পর্কে তো তিক্ততা চলে আসছে, আর ভালোবাসা কোত্থেকে থাকবে বলেন?
এই ভিডিও
হিরো সাহেব বলেন, আপনি বলেন।
হ্যাঁ, লাস্ট প্রশ্ন আপনার।
আচ্ছা, আচ্ছা, একটা প্রশ্ন আছে, ওই দিক তাকাই বলেন।
লাস্ট প্রশ্ন শেষ।
লাস্ট।
আপু, আপনার কাছে একটা লাস্ট প্রশ্ন আমার। Hero আলমের এমন কোন স্মৃতি আছে যে আপনার এখনো কাঁদায়? একটু জানতে চাই।
এক মিনিট, এক মিনিট।
Hero আলমের আসলে সংসার জীবনে অনেক স্মৃতিই থাকে, অনেক স্মৃতিই থাকে। এই স্মৃতিগুলো আসলে জীবন থেকে কখনোই মোছা যাবে না, ঠিক আছে? যেমন ভালো স্মৃতি আছে, খারাপ স্মৃতি আছে, কিন্তু ভালো স্মৃতিগুলো না নষ্ট হয়ে যায় খারাপ স্মৃতিতে। ভালো স্মৃতিগুলো থাকবে না, কারণ সে যেসব কাজকাম করতেছে, সে যেভাবে আমাকে ছোট করে, আমাকে নিয়ে নিচু করে, সেক্ষেত্রে আসলে স্মৃতি যেটা যাও ছিল নেই, এখন আর নেই।
Thank you.
ঠিক আছে।
ঠিক আছে আপু, আগে চাটা খান, বসে চাটা খান।
এত পোশাকের এত সুন্দর সুন্দর পোশাক ড্রেসগুলা, তার মধ্যে আপনার কোনটা কিনে দিয়েছিলেন? সেই
এই প্রশ্ন যদি করেন তাহলে বলবো যে সে 30টা নায়িকার সাথে আগামীতে যে ড্রেসগুলো পরবে সেগুলো হচ্ছে আমার অনেক ড্রেস গিফট করা আছে তাকে, তার পায়ের জুতা থেকে শুরু করে, সে এগুলো অস্বীকার করতে পারবে না। আপনারা জিজ্ঞেস করেন যে Ria Moni আসলে সে যে আমার জন্য এতটা পাগল, তারও তো একটা কারণ আছে, তাই না? আমি তাকে অসংখ্য রকমের ভালোবাসতাম, তাকে শপিং, আমরা দুজনেই শপিং করতাম, তবে তাকে আমি বেশি কেনাকাটা করে দিতাম।
তবে আমরা দেখেছি Ria Moni স্মার্ট সুন্দর সুন্দর ড্রেস কিনে, কিন্তু Hero আলমকে যত ড্রেস কিনে দেওয়া হয়েছে সবই নাকি নিম্নমানের, এটা অনেকেই বলে।
এখন আমার ড্রেস আমি আমার চয়েসে কিনি, সে তার ড্রেস তার চয়েসে কিনেছে। নিম্নমানের কিনলে এখন এটা তো আমার দোষ নেই, সে কিনেছে।
কিন্তু আপনি তো তার রুচির পরিবর্তন করতে পারতেন।
হ্যাঁ, অসংখ্য ড্রেস তার সবই যে নিম্নমানের তা তো না। Hero আলমের অসংখ্য ড্রেস দিবেন, অনেক এক্সপেন্সিভ। আচ্ছা ঠিক আছে,
একটা ব্লেম দিয়েছিল আপনি যাওয়ার পর যে আপনি নাকি তার বাচ্চাদের সাথে কথা বলেন না, এই ব্যাপারটা আপনি কি বলেন? আসলে কি এটা কি সত্য কি?
প্রশ্নই
আমি তো প্রশ্ন করি না, একটা প্রশ্ন করলাম। এই যে ব্লেমটা দিয়েছিল আসলে এটা কি সত্য কথা বলেছিল?
আসলে আমি তো ঢাকায় থাকি, আমি যেহেতু ঢাকায় থাকি, বাচ্চারা তো গ্রামে থাকতো, সেই ক্ষেত্রে কথা হইতো আমার। আর আমি ঢাকায় থেকে তাদের কিভাবে যত্ন করব? আমি যদি গ্রামে থাকতাম তাহলে একটা কথা ছিল, তাহলে বলতে পারতাম যে বাচ্চাদের অবহেলা করে না। আমি তো গ্রামেই থাকি না, বাচ্চারা তো গ্রামে।
বাচ্চারা ফোন দিলে আপনি রিসিভ করেন না, কথা বলেন না, এটা সত্য কিনা?
না না না, কথা তো হইতো।
তাহলে সে মিথ্যা কথা বলেছে
হতে পারে।
দিন যাচ্ছে আর Ria Moni আপু সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, কারণ কি একটু জানতে চাই।
এটা গড গিফট, আলহামদুলিল্লাহ। ঠিক আছে
আপু, চাটা।